হ্যালো গাইস, আমরা এইমাত্র বাগানের ভিতরে ঢুকলাম, সৈয়দ বাগানে। খুবই একটা সুন্দর জায়গা, আপনি না আসলেই বিশ্বাস করবেন না।
আজকে আপনাদের জন্য আছে বিশেষ এক গানের প্রস্তুতি।
একটা আঙ্কেলকে পাইলাম আমরা বাগানে এসে, খুবই ভালো লাগলো। বাগানটা খুবই সুন্দর একটি বাগান, আপনারা না আসলে বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর বাগান হতে পারে। চারদিকে ন্যাচারাল একটা প্রকৃতি, মানে খুবই একটা ভালো জায়গা।
বৃষ্টিটা না হইলে আরো ভালো হইতো।
বৃষ্টিটা হয়েছিল, তবুও এখন খুবই একটা রোদাচ্ছন্ন আছে, চারিদিকে খুবই রোদ। রাতুল, এখন তোমার চারপাশটা কিভাবে কি রকমের লাগতে আছে বলো আমাকে।
হুম, চলো দোস্ত। ফুলগুলো খুব সুন্দর।
সুন্দরী ফুল গাইস। এই তো আঙ্কেলকে পাইছি। হ্যালো আঙ্কেল, আপনার নামটা কি?
যে আমার নাম হলো আখের আলী দেওয়ান।
ও আচ্ছা, আপনি তাদেরকে একটা গান শুনান।
গান শোনেন আমারে। ও মনে বাবলা পাতার কষ লাইগাছে, ও মনে বাবলা পাতার কষ লাইগাছে, ও দাগ যায় না দুইলে সাবানে সাবানে, ও গুরু মনের ময়লা যাইবে কেমনে, ও গুরু মনের ময়লা যাইবে কেমনে। মনে বাবলা পাতার কষ লাইগাছে, ও মনে বাবলা পাতার কষ লাইগাছে, ও দাগ যায় না দুইলে সাবানে সাবানে, ও গুরু মনের ময়লা যাইবে কেমনে। ইজ্জত যায় না রে দুইলে, খাসিয়াত যায় না রে মরলে, ওরে শিকার গায়ের গন্ধ যায় না সাবান মাখিলে, হায়রে সাবান মাখিলে। ওরে চরিত্রে যার দাগ লেগেছে, ওরে চরিত্রে যার দাগ লেগেছে, ও দাগ যায় না দুইলে সাবানে সাবানে, ও গুরু মনের ময়লা যাইবে কেমনে।
খুবই সুন্দর গান আপনি পরিবেশন করছেন।
যদি কয়লার কালি হয় তারে জলে দুইলে যায়, ওরে মনের কালি বিষম কালি ধোলাই করা নয় রে গুরু ধোলাই করা নয়। যদি কয়লার কালি হয় তারে জলে দুইলে যায়, মনের কালি বিষম কালি ধোলাই করা নয়, মনের কালি বিষম কালি ধোলাই করা নয়। ওরে কালো রং কি সাদা হয় রে, ওরে কালো রং কি সাদা হয় রে, কাঁচা দুধে ভিজাইলে ভিজাইলে, ও গুরু মনের ময়লা যাইবে কেমনে, ও গুরু মনের ময়লা যাইবে কেমনে। মনের ময়লা গেল না গুরুই উপায় বলো না, ওরে দিনে দিনে দিন ফুরাইল সাধন হলো না, আমার সাধন হলো না। রশিদ কয় বারে বারে একটা সাবান দে মোরে, রশিদ কয় বারে বারে একটা সাবান দে মোরে, ওরে মরার আগে ধোলাই করে যাব কবরে, আমি মরার আগে ধোলাই করে যাব কবরে। সাবানের সব দোকানদার পারমিট পায় না,
খুবই সুন্দর গান,
সাবানের সব দোকানদার পারমিট পায় না, ও পারমিট মাওলা সান মাহাজনে। মনের ময়লা যাইবে কেমনে গুরু, মনের ময়লা যাইবে কেমনে। মনে বাবলা পাতার কষ লাইগাছে, ও মনে বাবলা পাতার কষ লাইগাছে, ও দাগ যায় না ধুইলে সাবানে সাবানে, মনের ময়লা যাইবে কেমনে।
খুবই সুন্দর একটি গান পরিবেশন করেন আমাদের মাঝে। আমরা খুবই অত্যন্ত খুশি হয়েছি। চারপাশে পরিবেশটার সাথে আপনি খুবই একটা সুন্দর গান আমাদের উপহার দিচ্ছেন, অনেক খুশি হইলাম। আর আমাদের মাঝে আছে আমাদের বন্ধু রাতুল, নবীন, আর Abin আর মাহফুজ, তারা তো খুবই আনন্দে আছে।
নবীন।
আল্লাহ হাফেজ, টাটা। পরবর্তী ভিডিওতে অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, টাটা।